মুখে একগাল হাসি নিয়ে বরবাদের এক মাসের বক্স অফিস কালেকশন টোটালটা জানাতে এলাম তোমাদেরকে। মুখে এতটা হাসি থাকার কারণ এটাই, বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথমবার যে তিরিশ দিন অর্থাৎ এক মাসে একটা সিনেমা এত টাকার বক্স অফিস কালেকশন করতে পারে, বরবাদ আমাদেরকে দেখিয়ে দিল। এবং এটা বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবার। কিরকম হলো ডে থার্টিতে বক্স অফিস কালেকশন, অর্থাৎ গতকাল ছিল বরবাদের তিরিশতম দিন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তাহলে প্রথম তিরিশ দিনে কি ছেষট্টি কোটি টাকার ল্যান্ডমার্কটা ছুঁতে পারলো বরবাদ গ্রস কালেকশনের দিক থেকে, কেবলমাত্র বাংলাদেশ থেকে? সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে ডে টোয়েন্টি নাইন পর্যন্ত আমার এটা প্রেডিকশন যে পঁয়ষট্টি কোটি কুড়ি লাখ টাকা মতন একটা গ্রস কালেকশন হয়েছে। ছেষট্টি কোটির ল্যান্ডমার্কে ঢুকতে গেলে বরবাদকে গতকাল কালেকশন করতে হতো আশি লাখ টাকা, কিন্তু আশি লাখের কালেকশন কি গতকাল বরবাদ করতে পেরেছে মাল্টিপ্লেক্স চেন এবং সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে? সেই বিষয়টাতে আমরা কথা বলি আগে। দেখো, ছবিটার তিরিশতম দিন ছিল, তার মধ্যে ছিল ওয়ার্কিং ডে। সেখান থেকে দাঁড়িয়ে মোটামুটি মাল্টিপ্লেক্স থেকে যে ধারণাটা আমরা করতে পারছি গতকালের ডেটে আঠেরো থেকে উনিশ লাখ টাকার একটা কালেকশন এসছে, কি ম্যাক্সিমাম কুড়ি লাখ টাকার একটা কালেকশন এসছে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে। গতকালের ডেটেও কিন্তু স্টার সিনেপ্লেক্সে একটি শো হাউসফুল গেছে এবং দু তিনটি শোয়ের অকুপেন্সি খুব ভালো ছিল, বাকিগুলো মিডিয়াম গেছে। ঠিক আছে, মিডিয়াম বলতে ধরে নাও তো কোনোটা ফিফটি পার্সেন্ট, কোনোটা ফিফটি ফাইভ পার্সেন্ট অকুপেন্সি, কোনোটা সিক্সটি পার্সেন্ট অকুপেন্সি এরকম গেছে। আর তিন থেকে চারটে শোয়ের অকুপেন্সি গেছে seventy to seventy five percent, আর একটা শো পুরো হাউসফুল ছিল, কোনো সিট ফাঁকা ছিল না। এটা স্টার সিনেপ্লেক্সের কথা বলছি। আর যদি আমরা লায়ন সিনেমাস বা ব্লকবাস্টার সিনেমাস নিয়ে কথা বলি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে মোটামুটি অ্যাভারেজ সিক্সটি পার্সেন্ট মতন করেই অকুপেন্সি গেছে প্রত্যেকটা শোতে, আমি অ্যাভারেজ বললাম। ঠিক আছে, তো সব কিছু মেলালে যে হোল্ডটা মাল্টিপ্লেক্স চেনে বরবাদ তিরিশতম দিনে এসে রাখতে পেরেছে, এটা মারাত্মক লেভেলের হোল্ড। মানে কুড়ি লাখ টাকা তিরিশতম দিনে এসে গ্রস কালেকশন মাল্টিপ্লেক্স চেন থেকে কেবলমাত্র, এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি। আর সিঙ্গেল স্ক্রিন থেকে গতকালের ডেটে আমার ধারণা মোটামুটি পঞ্চাশ লাখ টাকা মতন গ্রস কালেকশন হয়েছে বরবাদের। কারণটাই হচ্ছে ওয়ার্কিং ডে ছিল, লোকজন কিন্তু এবার কাজে কর্মে ভিড়ে গেছে, কাজে কাজকর্ম করতে হবে তাই না, রোজ তো রোজগারটা করতে হবে, তবে তো বিনোদন। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি পঞ্চাশ লাখ টাকা গ্রস কালেকশন গতকাল সিঙ্গেল স্ক্রিন থেকে আসে, আর যদি কুড়ি লাখ টাকা মাল্টিপ্লেক্স থেকে আসে, তাহলে গতকাল বরবাদের আমরা যে কালেকশনটা দেখতে পাচ্ছি বা প্রেডিকশন করতে পারছি সেটা হচ্ছে সেভেন্টি ল্যাক্স রুপিস, সত্তর লাখ টাকার ধারে কাছে কিন্তু বরবাদ গতকালের ডেটে ব্যবসা করেছে, এটা আমাদের ধারণা। এটা box office collection, gross collection শুধু বাংলাদেশ থেকে। তাহলে পঁয়ষট্টি কোটি কুড়ি এবং যদি সত্তর আমরা অ্যাড করি তাহলে পঁয়ষট্টি কোটি নব্বই লাখ টাকা প্রথম তিরিশ দিনে বরবাদের গ্রস কালেকশন, এটা আমাদের ধারণা। ছেষট্টি কোটির ল্যান্ডমার্কটা একটুর জন্য ছুঁতে পারেনি, আজকেই ছুঁয়ে ফেলবে। মানে বরবাদের একত্রিশতম দিনে এসে ছেষট্টি কোটির ক্লাবে ঢুকে যাবে বরবাদ, এটা আমরা ডেফিনেটলি আশা রাখতেই পারি। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে? ডেফিনেটলি কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর আজকে তো মানে অলরেডি তিরিশতম দিন কাটিয়ে ফেললো বরবাদ, ওভারসিজ মার্কেটে রমরমিয়ে চলছে বরবাদ। তোমাদের কি মনে হচ্ছে বলো, একশো কোটির ক্লাবে ঢুকতে পারবে বরবাদ? বরবাদের হাতে কিন্তু এখনো সময় আছে প্রায় একটা মাস। যদি আমি ধরে নিলাম যে তাণ্ডবের সঙ্গেও বরবাদ কোনো কোনো সিনেমা হলে চলবে, তাহলে তো ক্যাবাদ ব্যাপার। যদি তাণ্ডবের সময় বরবাদ নাও চলে কোনো সিনেমা হলে, তাহলেও বরবাদের কাছে কিন্তু এখনও বরবাদের হাতে মিনিমাম টু মিনিমাম পঁচিশ থেকে আঠা আঠাশ দিন সময় আছে। এই আঠাশ দিনে কীরকম বিজনেস হতে পারে, তোমাদের কি ধারণা? একশো কোটির ক্লাবে কি এন্ট্রি নিতে পারবে? কমেন্ট করে জানাতে পারো সাকিবিয়ান ভাইরা বোনেরা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। বরবাদ হিস্ট্রি ক্রিয়েট করে দিয়ে গেল, বরবাদ নজির রেখে দিয়ে গেল যে মেনস্ট্রিম মশালা ছবি ভালো কালেকশন করে দেখাতে পারে। বাঙালি দর্শক রেডি মেনস্ট্রিম মশালা ছবি, ভালো মানের সিনেমা দেখবার জন্য। আর বাংলাদেশবাসী বরাবরই বাংলা সিনেমাকে এত সাপোর্ট করতে জানে, এত প্রেফারেন্স দিতে জানে, এটা আমরা সব সময়ের জন্যই বলি। সো আমি সকল বাংলাদেশবাসীকেও স্যালিউট জানাতে চাই যারা এভাবে বরবাদকে সাপোর্ট করেছেন। আর ওভারসিজ মার্কেট থেকে যে সকল প্রবাসী বাঙালিরা বরবাদ এইভাবে দেখছেন তাদের সকলকেও স্যালুট। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।